Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ কাঁচকলা দিয়ে দারুণ একটি চপ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাধারণত বেগুন খেলে যাদের অ্যালার্জি হয়, আবার বেগুন খেলে জিহ্বা চুলকায়, আমি তাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। কাঁচকলা দিয়ে আজ এই চপটা বানাবো, খেতে অসম্ভব মজার হয়। সামনেই আসছে রমজান মাস, এখন তো বেগুনি খেতেই হবে। আর যারা বেগুনি খেতে পারেন না তাদের জন্য কাঁচকলার এই চপটি নিয়ে আসলাম। কিভাবে আপনারা খুব সহজভাবে এই ফুলকো ফুলকো কাঁচকলার চপটা বানিয়ে নেবেন আজকের রেসিপিতে আমি দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। কাঁচকলার চপ বানানোর জন্য এখানে আমি দুইটা কাঁচকলা এভাবে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি পুরু না, আবার খুব বেশি পাতলাও না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাঁচকলাগুলো কিভাবে কেটেছি। এখন এই কাঁচকলাগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কাঁচকলা কিন্তু কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, না হলে কালো হয়ে যাবে। আমি পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। লবণ পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখলে কাঁচকলার ভিতর লবণ ঢুকে যাবে, খেতেও ভালো হবে। এখন একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি বেসন আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপর সুন্দর করে চেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে চাউলের গুঁড়ো দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 চা চামচ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি। এখন খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে চপটা খেতে খুব সুন্দর হবে। একটু একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার সময় খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত বেশি ফেটানো হবে আমাদের চপটা তত বেশি ফুলকো ফুলকো হবে। দেখুন ব্যাটারটা কতটা ঘনত্বে আমি রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটা আমরা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এখন লবণ পানির ভিতর দিয়ে আমরা কলাগুলো উঠিয়ে নিব। এখন কিন্তু কলার ভিতর যথেষ্ট পরিমাণ লবণ ঢুকে গেছে আর খেতেও ভালো হবে। কলার গায়ে যে পানিটা ছিল একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি। তারপর একটু নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই কলার উপর খুব সুন্দরভাবে আমাদের কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিতে হবে, এতে কলার গায়ে সুন্দরভাবে ব্যাটারটা লেগে যাবে আর চপগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচা থাকবে, ফুলকো ফুলকো থাকবে। চেষ্টা করবে কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে চপটা বানানোর জন্য, তাহলে চপটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচা থাকবে। সবগুলো আমি কর্নফ্লাওয়ার এভাবে মাখিয়ে নিয়েছি, দেখুন।
আর এখন আমরা চলে যাব যে ব্যাটারটা আমরা গুলিয়ে রেখেছি এটা দেখার জন্য। আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব এখানে বেকিং সোডা। প্রথম পর্যায়ে দেওয়া যাবে না, শেষের দিকে চেষ্টা করবেন বেকিং সোডাটা দেওয়ার জন্য, তাতে করে কিন্তু বেশি ফুলকো ফুলকো হবে। বেকিং পাউডার মেখে রাখা যাবে না, দিয়েই ভাজি করে নিতে হবে। একে একে আমি এখন চপগুলো ভেজে নিব। দেখুন প্রথম পর্যায়ে আমি 3টা দিয়ে দিয়েছি। এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে আমাদের চপগুলো ভাজি করে নিতে হবে। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু এই চপগুলো অসম্ভব মজার হয়। এগুলো কিন্তু আমাদের হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত ফুলকো ফুলকো কাঁচকলার চপ কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি অন্য কাঁচকলার চপগুলো ভাজি করে নিব। এগুলোও কিন্তু হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে বলুন তো। সবগুলো চপ আমার বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে আসলাম। এখন আপনাদের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁচকলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা থাকার সম্ভাবনা কিন্তু নাই। চেষ্টা করেছি খুব সহজভাবে মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।